এই প্রথম যারা এনজিও চালায় তারার মাঝখানে আমাদের রাজ্যের
ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রথমবারের মতো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবং সিবিএসই পরিচালিত এই বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে যারা বিভিন্ন হোস্টেলে থেকে ঈর্ষণীয় ফলাফল করেছেন, তাদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই সম্মাননা বা সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিক এবং অন্যান্য শীর্ষ ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবে এই অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের দারুণ উৎসাহপূর্ণ পরিমণ্ডল পরিলক্ষিত হয়েছে। নিজের আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী এই প্রকারের উদ্যোগগুলো অত্যন্ত প্রাসঙ্গিক এবং তাৎপর্যপূর্ণ বলে দাবি করেন এবং এই প্রকারের উদ্যোগগুলো আগামী দিনে বিভিন্ন স্তরের ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা হোস্টেলে থেকে পড়াশোনা করছে তাদেরকে ভালো ফলাফল করার জন্য অনুপ্রাণিত করবে বলে দাবি করেন।
মুখ্যমন্ত্রী প্রথম ঐতিহাসিক কাল হিসেবে কের পূজার মধ্যে উনি সমস্ত রাজ্যবাসীর জন্য উনি প্রার্থনা করেন যাতে মানায় আপন বাগাই চিনি মুখ্যমন্ত্রী চেষ্টা খাইতব যাতে দেব ও স্কুল পরিচালনা খাইজাগাই দङ।
পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার ব্যাপক প্রশংসা করতে গিয়ে দাবি করেন, যেভাবে এই সময়ের মধ্যে জনজাতিদের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নের জন্য দিনরাত এক করে কাজ করে চলেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা, এটা সত্যি সত্যি দৃষ্টান্ত।
আপন বাগৈ শ্রী রাজ্যনি মুখ্যমন্ত্রী ন আং বেলায় হামবাই মারো বেলায় ধন্যবাদ। বর্তমান মুখ্যমন্ত্রী যেভাবে বিনি দূরদর্শিতা যেভাবে শাসন খাইতম মোদিজি বাই থাঙै বিভিন্ন চিনি তিপ্রাসার বাগৈ সহযোগিতা করার জন্য এবং আমরা আশাবাদী আমাদের মুখ্যমন্ত্রী সবসময় আমাদের পাশে থাকবেন এবং জাতি জনজাতি যাতে সকল অংশের মানুষ।
পাশাপাশি মুখ্যমন্ত্রী সহ জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী দাবি করেন, এই সময়ের মধ্যে সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করার মধ্য দিয়ে জনজাতি অংশের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য রকমারি উদ্যোগ গ্রহণ জারি রেখেছে।
Dipok Debbarma Bethi.
Bureau report, Amar Tripura Express.
Khainai যারা চেরাই tongnai ছাত্র ছাত্রী tongnai norok দেশ ভবিষ্যৎ sabo chini bagui kaham khai sabo chini bagui hamya khai norok ma wansuknai। Norok nugui tongo chini মুখ্যমন্ত্রী যেভাবে samung tang tongo Dharmanagar to Sabroom পুরা বাবা সারা ত্রিপুরা রাজ্য তর্কে হাইকে ঘুরবই একদিন পুরো রেস্ট করে চিনি মুখ্যমন্ত্রী চিনি বাগৈ খাই দङ খাজানি।